রেড রোড থেকে শুরু হয় কলকাতা পুলিশের হাফ ম্যারাথন। উপস্থিত ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। সেই অনুষ্ঠানে হঠাৎই ভেঙে পড়ে তোরণ। দৌড় চলাকালীন রেড রোডের উপর দমকা হাওয়ায় ওই তোরণ ভেঙে পড়ে বলে খবর। মাথায়, ঘাড়ে ও কোমরে চোট পান কলকাতা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তাকে মল্লিকবাজারের ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, সবাই সুস্থ আছেন। আজ কলকাতা পুলিশের উদ্যোগে হাফ ম্যারাথনে দশ কিলোমিটার দৌড়ে সামিল হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে একুশ ও পাঁচ কিলোমিটার দৌড়ের আরও দুটি বিভাগ ছিল। পুলিশ সূত্রে খবর, পঁচিশ হাজার প্রতিযোগী অংশ নেন। রেড রোড থেকে শুরু হয় দৌড়। দেবিকা মজুমদারের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।